যে এখানে L1 series, এটা L1 series, L1 series জি, এটা 2 gang, 1 gang, 2 gang, 4 gang জি।
L1 series, এই যে এল, এটা আবার L2। আচ্ছা, এটা এই যে 4 গ্যাং।
এগুলার রেট হচ্ছে আপনার 1 গ্যাং বলছিলাম স্পেশাল কিছু গ্যাং সুইচ আছে।
আচ্ছা,
কোন কোম্পানি? ইএস কোম্পানির। ইএস কোম্পানি এখন বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি এবং মানের দিক দিয়ে ভালো কোম্পানি। প্রাইসে কিন্তু রিজনেবলের ভিতরে সবাই পেয়ে যাবেন।
তাই নাকি?
জি, একটা এরপরে দেখেন ইএস ব্র্যান্ডেরই F1 series, F1 হলে আপনার 1 থেকে A to Z complete পেয়ে যাবেন।
আচ্ছা, F1 series. আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার E1, ES ব্র্যান্ডের E1 golden কালারের ভিতরে, এটা রেডিয়াম আছে, রেডিয়াম জ্বলবে।
E1। আচ্ছা, এটা কি লাইট জ্বলবে নাকি? রেডিয়াম, মানে রাত্রিটা কি হচ্ছে ভাই, এই স্টিল বডি নাকি?
এটা যে স্টিল বডি, সম্পূর্ণ মেটাল বডি। আপনারা অনেকে দেখে যে এসএস এর ভিতরে মেটাল বডির ভিতরে কিনতে চাচ্ছে যে না, শার্ট করবে না, এটা পরীক্ষিত।
মেটালটা আবার কারেন্ট শর্ট করবে নাকি আবার?
এটা মনে করেন বাংলাদেশে যত সুইচ আছে সবচেয়ে ভালো সুইচের ভিতরে একটা। দেখেন আপনি আমাদের কাছে কিন্তু জার্মানি সুইচ আছে, জার্মানি, জি Germany.
জার্মানি gang switch.
অনেকে কিন্তু গ্লাসের ভিতরে আপনার জার্মানি সুইচ গুলা খোঁজে, কিন্তু আমাদের কাছ থেকে অথেন্টিক মডেলের এই গ্যাং সুইচ গুলো আপনারা সরাসরি বিএফ ইলেকট্রিকের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটার কি?
এখানে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য হোলসেল দামে কোথা থেকে আপনারা গ্যাং সুইচ এবং লাইটের সকেট গুলো পাবেন তেমন একটা শপে চলে আসছি। আজকে আমরা চলে আসছি ভিআইপি ইলেকট্রনিক্স। আর ভিআইপি ইলেকট্রনিক্স থেকে আছে আমাদের রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে স্বাগতম বিএফ ইলেকট্রিকের পক্ষ থেকে। আপনারা সারা দেশে অনেক ভিডিও দেখেন গ্যাং সুইচ কেনার সম্পর্কে, ওয়্যার সম্পর্কে, বিভিন্ন হোল্ডার অনেক কিছুই কেনাকাটা করে থাকেন, কিন্তু আসলে কোথায় অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, কোথায় ভালো প্রোডাক্টটা পাবেন, কোথায় 16 অ্যাম্পিয়ারের প্রোডাক্টটা পাবেন, কোথায় বিআরবি, বিবিএস, আর আর কেবলগুলো পাবেন, গ্যাং সুইচগুলো পাবেন, দেশি বিদেশি চায়না গোল্ডেনের ভিতরে হোল্ডারগুলো কোথায় পাবেন, আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে আপনারা সব ধরনের ইলেকট্রিক মালামাল A to Z আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা
তবে
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি যে অনেক অনেক কালেকশন, মোটামুটি হচ্ছে রহিম ভাইয়ের কাছে 250 থেকে 300 হচ্ছে গ্যাং সুইচের কালেকশন আছে। এছাড়াও কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক যত প্রোডাক্ট আছে আপনারা কিন্তু রহিম ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। ভাই, আমরা তো প্রথমে কি দেখবো আজকে?
তা আমাদের আসলে প্রথমে বাসাবাড়ি বা ওয়ারিং এর জন্য যে জিনিসগুলো প্রয়োজন, সর্বপ্রথম প্রয়োজন যে তার, আপনারা তার আমাদের কাছ থেকে BRB, BBS, R R, Walton, Bijli, Walton যে কোনো তারে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তার BRB. আচ্ছা, রেটটা কেমন থাকবে?
রেটটা অবশ্যই অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা রেটটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আমাদের যদি একটু আইডিয়া দেন যে কেমন রেট থাকতে পারে। আচ্ছা
1.0 যেমন আপনার 2200 টাকা, 2300 টাকা, 1.3 আপনার 2600 2700 টাকার ভিতরে ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের ভিতরেও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আমাদের আজকে যে মেইন আয়োজন সেটা হচ্ছে গ্যাং সুইচ নিয়ে আমাদের আজকের এই ভিডিওটা।
আচ্ছা
আপনারা যদি লক্ষ্য করেন আমাদের বোর্ডে কিন্তু দেখেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের গ্যাং সুইচ গুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
যেমন সর্বপ্রথম আপনি যদি এখানে দেখেন নিমো ব্র্যান্ডের গ্লাসের ভিতরে, গোল্ডেনের ভিতরে, হোয়াইটের ভিতরে, ব্ল্যাকের ভিতরে সংগ্রহ করতে পারবেন।
এছাড়াও আছে NEET company, Marlin company, Rose company, KGL, Akij, Josen, সবগুলা কোম্পানি আপনারা গ্যাং সুইচ সংগ্রহ করতে পারবেন। তবে স্পেশালি আপনারা সংগ্রহ করতে পারবেন স্পেশাল কিছু গ্যাং সুইচ আছে।
আচ্ছা,
কোন কোম্পানি? ইএস কোম্পানির। ইএস কোম্পানি এখন বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি এবং মানের দিক দিয়ে ভালো কোম্পানি। প্রাইসে কিন্তু রিজনেবলের ভিতরে সবাই পেয়ে যাবেন।
তাই নাকি?
জি, ইএস কোম্পানির 25 বছর, কোম্পানির আপনার বয়স 25 বছর, 25 বছর আগে থেকে কোম্পানি আপনার গ্যাং সুইচ বিক্রি করতে আছে মার্কেটে।
মার্কেটে হচ্ছে gang switch supply L1 series, এই যে এল, এটা আবার L2।
L1 series, এটা L1 series, L1 series, জি। এটা 2 gang, 1 gang, 2 gang, 4 gang.
আচ্ছা, এটা এই যে 4 গ্যাং
জি, এগুলার রেট হচ্ছে আপনার 1 গ্যাং 60 টাকা, 60 টাকা।
60 টাকা মাত্র,
আর 2 গ্যাং হচ্ছে 155 টাকা, 3 গ্যাং হচ্ছে 200 টাকা, 4 গ্যাং হচ্ছে আপনার 215 টাকা।
150, 215 টাকা।
জি, এই রেটে আরেকটা সেম একটা সাদার ভিতরে পেয়ে যাবেন,
মানে হচ্ছে কালার হচ্ছে কি দুইটা আছে আপনার কাছে,
দুইটা সাদা এবং কালারের ভিতরে দুইটাই পাবেন এই রেটে, এস টাইপের।
সাদা এবং হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালারের মধ্যে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এছাড়াও সাদার ভিতরে দেখেন এখানে একটা দেখা গেছে যে আপনার I1 মডেলের।
আচ্ছা, I1 model না?
মূলত আমরা এখানে কিন্তু এক পিস এক পিস দেখাচ্ছি,
আচ্ছা,
12-13টা পিস মিলে কিন্তু একটা সেট হয়। 1 2 3 4 মাল্টি সকেট, বিভিন্ন regulator, TV socket, dish socket সবগুলো মিলে একটা সেট হয়, কিন্তু আমরা মাত্র জাস্ট একটা দেখাচ্ছি এখানে একটা।
একটা। আচ্ছা,
এরপরে দেখেন ইএস ব্র্যান্ডেরই F1 series, F1 হলে আপনার 1 থেকে A to Z complete পেয়ে যাবেন।
F1 series. আচ্ছা,
লাইট জ্বলবে, এটা রেডিয়াম। এরপর আছে কফি কালারের E4 এর ভিতরে কফি কালার আছে।
কফি কালার, এটা অনেক সুন্দর,
জি, এবং 25 সালে 2025 সালের একেবারে লেটেস্ট যেটা সুইচ, এই সুইচটাই 2025 সালের লেটেস্ট M1।
মানে লেটেস্ট।
জি, বাংলাদেশে এই প্রথম আসছে L1 এর লেটেস্ট সুইচটা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আপডেট মডেল গুলো।
এরপর আছে জি আপডেট মডেলগুলো। এছাড়াও একটা এদিকে যদি আপনি লক্ষ্য করেন ইএস মডেলের, ইএস কোম্পানির আপনি মেটাল বডির ভিতরে, পূর্ণ মেটাল বডি।
আচ্ছা,
আপনারা অনেকে দেখে যে এসএস এর ভিতরে মেটাল বডির ভিতরে কিনতে চাচ্ছে যে না, শার্ট করবে না, এটা পরীক্ষিত।
মেটালটা আবার কারেন্ট শর্ট করবে নাকি আবার?
এটা মনে করেন বাংলাদেশে যত সুইচ আছে সবচেয়ে ভালো সুইচের ভিতরে একটা আমাদের।
আচ্ছা
জি, আমাদের ইএস ব্র্যান্ডের সুইচগুলা মূলত প্রত্যেকটা সুইচে কপার কন্টাক্টের 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 16 অ্যাম্পিয়ার। তাহলে আপনি নিঃসন্দেহে বলতে পারেন যে এই সুইচগুলো অবশ্যই অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি দেখেন আপনি আমাদের কাছে কিন্তু জার্মানি সুইচ আছে। জার্মানি, জি জার্মানি।
জার্মানি গ্যাং সুইচ।
অনেকে কিন্তু গ্লাসের ভিতরে আপনার জার্মানি সুইচগুলা খুঁজে, কিন্তু আমাদের কাছ থেকে অথেন্টিক মডেলের এই গ্যাং সুইচগুলো আপনারা সরাসরি বিএফ ইলেকট্রিকের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটার কি হচ্ছে দুইটা মডেলই আছে ভাই আপনার কাছে?
এখানে দুইটা, জি দুইটা মডেলে গ্লাসের ভিতরে।
এগুলো সব গ্লাস।
জি, এটা সম্পূর্ণ টু ওয়ে।
আচ্ছা, এটা হচ্ছে দেখতেছেন পিছনের সাইডটা না?
দেখেন এখানে অনেকে পিছন দিক দিয়ে দেখে মনে করেন যে এখানে অনেকগুলা কানেকশন, আসলে এটা মূলত টু ওয়ে, প্রত্যেকটা সুইচে টু ওয়ে করা আছে।
এটা 2 ওয়াই। হ্যাঁ,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জার্মানি সুইচগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এছাড়াও আপনার আমাদের কাছে জাপানি সুইচও আছে।
ডোসেন কোম্পানির এই দেখেন ফ্যালকন গোল্ড, জি ফ্যালকন গোল্ড আছে।
এটা ডোসনের না?
এরপরে আছে ফ্যালকন কফি আছে, কফি এবং ফ্যালকন হোয়াইটের ভিতরে এই জাপানি সাইজগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ফ্যালকন কফি আছে না?
এদিকে যদি একটু দেখেন আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা ভাই,
এরপরে আসলে ইএস ব্র্যান্ডের তো আপনার টোটাল 28টা ব্র্যান্ড, শুধু ইএস আমাদের যে ইএস কোম্পানির সেটার 28টা ব্র্যান্ড মডেল আছে, 28টা মডেল।
মডেল আছে 28টা।
জি, যেমন M1, L1, L2, A1, B1, আপনার I1, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। ইএস ব্র্যান্ডের হোয়াইটের ভিতরে, ব্ল্যাকের ভিতরে, কফি কালার, গোল্ডেন কালার সব।
আচ্ছা
এছাড়াও কিন্তু অনেকে মনে করে যে ইএস আমাদের কাছে অপরিচিত কোম্পানি, আসলে অপরিচিত না। আমাদের এই যে ইএস কোম্পানিটা কিন্তু গত 25 বছর কিন্তু মার্কেটে ডেলিভারি করে আসতেছে সুইচের জন্য বিখ্যাত কোম্পানিটা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার এই যে আকিজের গোল্ডেন সুইচটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, সানপ্লাস আছে, সুপ্রিম আছে এবং সুপারস্টার আছে।
আচ্ছা আচ্ছা, সুপারস্টার।
এই দেখেন সুপারস্টার, সুপারস্টারের আপনার এই সুইচগুলো আমাদের কাছ থেকে সুপারস্টারের সুইচ দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে এই পাশে আমরা সুপারস্টার একটু দেখতে পাচ্ছি, এই যে সানপ্লাস, সুপারস্টার, এগুলো বিভিন্ন।
এই যে দেখেন সুপারস্টারের, জি, এই গ্ল্যামারের সুইচগুলো সংগ্রহ করতে পারবেন। আলটিমা আছে, আলটিমা গোল্ড আছে।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাই?
আমাদের প্রত্যেকটা সুইচ, সকেট, রেগুলেটরের 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
15 বছর রিপ্লেস। এর মধ্যে ভাই এটা কি কথা কাজে মিল থাকবে ভাই?
100% কোনো সন্দেহ নাই। আপনি যে কেউ একটা পরীক্ষা করতে পারে যে ভাই আমার এক পিস মাল নষ্ট হয়ে গেছে, কিভাবে নিব না নিব, রিপ্লেস দিবেন কিনা, অবশ্যই অবশ্যই রিপ্লেস পাবে। রিপ্লেসের ক্ষেত্রে কোনো সন্দেহ নাই, 100% রিপ্লেস পাবে।
তাই নাকি?
আমাদের ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বার যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এখানে।
এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারগুলো ব্যবহার করতে পারবেন।
এখানে তো অনেক কালেকশন, অনেক
জি, এখানে মার্লিন কোম্পানি আছে, দেখতে পাচ্ছেন মার্লিন আছে, নিড আছে, স্পার্ক আছে, তারপরে ব্লেজ আছে, সানপ্লাস আছে, ডোসেন আছে। অর্থাৎ বাংলাদেশের যতগুলা কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানির গ্যাং সুইচগুলো আমাদের কাছ থেকে পাবেন।
গ্যাং সুইচ গুলো আপনাদের কাছে আছে।
কিন্তু আমরা এখানে কিন্তু এক পিস এক পিস করে দেখাচ্ছি, মাত্র শুধু 4 গ্যাংটাই, আর কোনোটাই দেখা নাই, কারণ এতগুলো দেখানো সম্ভব না, অনেক অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, মানে জাস্ট একটা, আচ্ছা মানে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
জি, এই হলো আমাদের সুইচের কালেকশন। এর ছাড়াও সুইচের সাথে সাথে যে হোল্ডার গুলার প্রয়োজন, এটা মেটাল, সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা, এগুলো কি ভাই?
জি, সম্পূর্ণ মেটালে।
সম্পূর্ণ মেটাল না? আচ্ছা, এগুলো আছে প্লাস্টিক।
জি
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব সুন্দর, মানে হচ্ছে আপনারা আপনার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে আপনার এই সুইচ গুলা।
জি,
মানে অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে এবং রিজনেবল price এ কিন্তু আপনারা এই রহিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ। এখন হলো যে মূলত হোল্ডার তো প্রয়োজন।
আচ্ছা, এই হ্যাঁ,
এখন এই যে হোল্ডার গুলা, গোল্ডেন হোল্ডার গুলো আমাদের কাছ থেকে 60 টাকা করে নিতে পারবে, 60 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
60 টাকা করে। আচ্ছা, এখানে মডেল তো আছে অনেকগুলো না?
মডেল অনেকগুলো আছে।
আছে।
এরপরে সাদা আছে, এটা হোল্ডার না, এটা হচ্ছে বোর্ড, যে ফ্যানের জন্য অথবা হোল্ডারের জন্য আপনি ব্যবহার করতে পারবেন এটা।
এই যে এগুলা, এটা কি হোল্ডার নাকি বোর্ড? আচ্ছা, মানে
হ্যাঁ, গোল্ডেন সৌন্দর্য বৃদ্ধি করবে আর, হ্যাঁ বৃদ্ধি করবে।
সৌন্দর্য বৃদ্ধি করবে আর কি।
জি, সাদার ভিতরে কিছু হোল্ডার আছে, আপনি দেখেন সাদার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাদার ভিতরে গুলো
সাদার ভিতরে আমাদের হোল্ডার গুলা 15 টাকা থেকে শুরু করে 95, হ্যাঁ 15 টাকা থেকে শুরু করে 95 টাকা পর্যন্ত আছে।
15 টাকা, 95 টাকা পর্যন্ত আছে।
জি, এরপর কালারিং গুলো 95 টাকার ভিতরে পাবেন, 80 টাকার ভিতরে পাবেন, 75-এর ভিতরে পাবেন।
আচ্ছা, 95 টাকা পর্যন্ত আছে। আর কালারিং গুলা ভাই? আচ্ছা,
এবং বাসা বাড়ির জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, তারপরে যেটা যদি ইম্পর্টেন্ট ধরা হয় সেটা হচ্ছে সার্কিট, হ্যাঁ সার্কিট ব্রেকার সেফটি।
মানে সেফটি, সেফটি
এখন মূলত ব্যাপার হলো যে কোন সার্কিট ব্রেকারটা ব্যবহার করলে ওভারলোড, শর্ট সার্কিট এবং আতলিকিতে কাজ করবে, সেই সার্কিট ব্রেকারটাই লাগাতে হবে আপনাকে। আর সেটাই কিন্তু যাচাই বাছাই করে আপনি নিলেই আপনি অ্যাকুরেট কাজ করবে।
অবশ্যই অবশ্যই।
আমাদের কাছে কিন্তু আপনি দেখেন ইএস ব্র্যান্ডের যে সার্কিট ব্রেকারটা আছে, আপনারা দেখলেই হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে এটা জার্মান টেকনোলজির মাল।
যে এটা কেমন?
হ্যাঁ, এটা খুবই ভালো, পরীক্ষিত, এবং আপনারাও পরীক্ষা করে এটা নিতে পারবেন। আমরা প্রয়োজনে কাস্টমার যদি আমাদের দোকানে আসে বা অনলাইনে হয় ভিডিও কলে কথা বলে, আমরা কিন্তু ভেঙে দেখাবো এটার ভিতরে কি আছে।
আচ্ছা
দেখেন জি, অলরেডি একটা ভেঙে রাখছি এখানে।
আচ্ছা, এটা অলরেডি এটা ভেঙে রাখছে।
এখানে দেখেন জার্মান টেকনোলজি লেখা আছে খোদাই করে এখানে, অথেন্টিক প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা,
এরপরে ES plus 10 years guarantee, এই সার্কিট গুলো 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
10 বছরের, এই 10 বছরের
হ্যাঁ, জ্বলে যাক পড়ে যাক যাই হোক, এটা কিন্তু আপনি রিপ্লেসমেন্ট পাবেন।
রিপ্লেস পাবে। আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও দেখেন জাপানিও আছে আমাদের কাছে। জি, জাপানিও আছে, আপনার চান এখানে জাপানি কিন্তু এই সার্কিট ব্রেকারটাই দেখেন এখানে লেখা আছে জাপান, কাউমোরা জাপান।
জাপানিও আছে না? মেড ইন জাপান কিন লেখা আছে।
হ্যাঁ, এই যে জাপান লেখা আছে, এটা আমি মুখে বললে হবে না তো, এটা তো পরীক্ষিত, এটা যে এটা কোম্পানি কাউমোরা, এটা জাপানি।
আচ্ছা, পরীক্ষিত অবশ্যই।
এছাড়াও আছে আপনার এবিবি আছে জার্মানি, এবিবি আছে জার্মানি, এটাও সংগ্রহ করতে পারবেন।
এবিবিও আছে না
অর্থাৎ আপনার বাসাবাড়ির জন্য লাইট হতে শুরু করে যা যা প্রয়োজন সবকিছু নিতে পারবেন।
ভাই? গ্যাং সে আপনার ইয়ে তো সার্কিট তো দেখলাম, সার্কিটের হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিয়ে দিবেন নাকি?
10 বছরের রিপ্লেসমেন্ট।
10 বছর রিপ্লেসমেন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনি তো দেখছেন, খোদাই করি আমি দেখাই দিছি যে এখানে আপনার প্রত্যেকটা এখানে যে German technology ES plus 10 years guarantee, এখানে তো লেখাই আছে, তাহলে সুতরাং এখানে কোনো সন্দেহ নাই।
প্রত্যেকটাই কিন্তু লেখা আছে, এটা কিন্তু হচ্ছে লেখাই আছে 10 ইয়ার গ্যারান্টি। আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে দেন আপনার অনেকে মাল কিনতে ইতস্তবোধ করে যে কেমন হবে, টাকা বেশি নিবে কিনা বা আমার কোনো মালের জায়গা অন্য কিছু দিয়ে দেবে কিনা। এই কারণে আমরা একটা পলিসি অ্যাপ্লাই করছি। সেই পলিসি হলো আমরা আপনার ঠিকানা মাল পাঠাবো, আপনার যা প্রয়োজন হবে আপনার ঠিকানা মাল পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। আর আপনি কুরিয়ার মাধ্যমে উপস্থিত থাকা অবস্থায় আপনার প্রত্যেকটা এলাকাতে কিন্তু কুরিয়ার আছে, ওই কুরিয়ারের অফিসে আপনি যাবেন, যাইয়া আপনি কার্টুন খুলে দেখবেন আপনার মালগুলা বরাবর আছে কিনা, যদি থাকে তারপরে আপনার টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, অন্যথায় আপনি মাল সাথে সাথে ব্যাগ দিবেন। ঠিক আছে, এটা হলে কি হয়, প্রত্যেকটা মানুষে কয় যে না, এটাই সবচেয়ে বেটার সিস্টেম বা যে পলিসি।
আচ্ছা, মানে এটা বেটার পলিসি সবচেয়ে।
হ্যাঁ, এই পলিসিটা আমরা এই কারণে করি যাতে করে কেউ কেউ কোনোদিন কখনো কোনো ধরনের কনফিউজ যাতে না থাকে, যার কারণে।
আচ্ছা, এছাড়া তো আছে আপনার কাছে লাইট টাইট সব পেয়ে যাবে না? আচ্ছা ভাই, আপনার কাছে সব ধরনের লাইট কি পাওয়া যাবে?
জি, আমাদের কাছে আপনার এলইডি লাইট গুলো আছে, হ্যালোজেন লাইট আছে, তারপরে ছোট এসি ডিসি, এসি ডিসি, হ্যাঁ সবগুলো লাইট অনেক সময় পাবেন।
এসিডিসিও আছে।
হোল্ডার তো আছেই, জি ফ্যানও আছে।
আচ্ছা, ফ্যানের কি ব্যবস্থা? ফ্যান দিবেন নাকি?
দেখেন এখানে কাশ্মীর আছে, কাশ্মীর গোল্ড আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের সব কোম্পানির মোটামুটি ফ্যান আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই যেগুলো কি কাশ্মীর আছে না?
চার্জার ফ্যানও আছে।
চার্জার ফ্যান গুলো আছে,
আসলে এবছর তো আসলে গরমের মৌসুম এত বেশি নেই, যার বৃষ্টি, হ্যাঁ তারপরেও মানুষের অনেক সময় প্রয়োজন হয়, এই সময় যদি কিনে রিজনেবলের ভিতরে আছে এখন, অনেকে চাইলে হ্যাঁ কমের ভিতরে আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন।
মানে খালি বৃষ্টিতে আছে সব শেষ। মানে এখন দামটা কমের মধ্যে পাওয়া যাবে চার্জার ফ্যান গুলো না?
জি,
আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন কেউ যদি।
আমাদের ঠিকানা এখানে স্পষ্টভাবে লেখা আছে, দেখেন এখানে যদি আপনি দেখেন, হ্যাঁ ভবন 2, দোকান নম্বর 249, নবাবপুর হাই স্কুলের সামনে আসলে, অর্থাৎ গুলিস্তানের পাশে যে নবাবপুর হাই স্কুল আছে, নবাবপুর হাই স্কুলের সামনে আসলে আমাদের দোকানে অটোমেটিকলি আপনি খুঁজে পাবেন।
আচ্ছা, যে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোকান নাম্বার 249।